Good morning everyone, welcome back to the channel. বরফির জন্মদিনের ট্রিপ, কলকাতার ট্রিপ পুরোটাই শেষ হতে চললো। আমরা যাচ্ছি এখন হাওড়া স্টেশন।
শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল, আর এইবারের জন্য কলকাতাকে বিদায়। এখন বাজে 9টা। টার্গেট করেছিলাম 8:30টায় বেরোবো, বাট এদিক ওদিক করতে করতে আর এত লাগেজ বেড়ে গেছে আমাদের।
তুমি শো, তুমি শো, তুমি শো, তুমি শো, তুমি শো, চুপ করে
লাগেজগুলো নিয়ে টানতে টানতে পিক আপ পয়েন্টে আসতে অনেক টাইম লাগলো, কেননা আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা সেটা ভেঙেছে, সুতরাং গাড়িটা একদম বাড়ির সামনে অবধি চলে আসে, কিন্তু যেহেতু রাস্তার কাজ হচ্ছে সেই জন্য আসতে পারিনি, প্রচণ্ড অসুবিধা হয়েছে।
বরফি করে শো।
এতগুলো লাগেজ তিনবার চারবার করে গিয়ে নিয়ে আসা। প্রিয়াঙ্কা বরফিকে নিয়েছিল, সেই জন্য খুব একটা হেল্প করতে পারিনি। কয়টা যেগুলো হুইলওয়ালা লাগেজ আছে সেগুলো ঠেলে নিয়ে এসছে বড়জোর। এই হলো গিয়ে ব্যাপার। বাড়িতে তো মা প্রচণ্ড কান্নাকাটি করছে আসবার সময়, স্পেশালি বরফিকে জড়িয়ে ধরে। আশা করছি তাড়াতাড়ি দেখা হবে আবার সবার সাথে। বেশি দিন কাউকেই অপেক্ষা করতে হবে না, না ওদের না আমাদের। বাট কবে হবে সেটা এখনো not decided, let's see. আমাদের একবার লাগেজগুলো দেখে নাও। সামনে সিটে 4টে ব্যাগ আছে, এইখানে 3টে ব্যাকপ্যাক ইনক্লুডিং বরফির ব্যাগটা, প্লাস পেছনে রয়েছে দুখানা বড় বড় ট্রলি, যতটা দেখা যাচ্ছে আর কি। কলকাতায় এই বছর ক্যাব পাওয়াটা প্রচণ্ড চ্যালেঞ্জিং হয়ে গেছে। বাঁচিয়েছে হচ্ছে যাত্রী সাথী। ফিরেও যাচ্ছি যাত্রী সাথীতে, হাওড়া স্টেশন যাচ্ছি, বাট তার আগে ওলা উবারে এক্সেল বুক করার চেষ্টা করেছিলাম, যেহেতু লাগেজ আমাদের বেশি, পাইনি, সুতরাং আরও যে লেটটা হয়েছে সেইটার জন্যই। তারপরে যাত্রী সাথীতে ছোটো ক্যাব বুক হলো, একটা ইন্ডিকা। তাহলে ইন্ডিকাতে এত লাগেজ কী করে ধরবে, ধরানো যায়নি, মানে ভাবছি ধরানো যাবে না, তাই জন্য ক্যান্সেল করলাম। একবার আবার বুক করলাম, সেম ক্যাবই বুক হলো। তো ড্রাইভার দাদা বললো যে আমি কি আসবো? তাহলে হ্যাঁ আসুন, আর কোনো উপায় নেই, আমরা এটাতেই যাবো।
ড্রাইভার দাদাই বেশ গুছিয়ে গেছে, এখানে লাগেজ ফাগেজ রেখে দিয়েছে, বললো অসুবিধা হবে না, কারণ আমরা প্যাসেঞ্জার মাত্র দুজন। আমি বললাম আড়াইজন।
আড়াইজন। এবারে সবার আরো বেশি মন খারাপ, কারণ প্রথম দিকে তো বরফিকে জোর করে নিচ্ছিল সবাই, বাট শেষে লাস্ট কদিন ধরে বরফি নিজেই যাচ্ছে সবার কাছে, তো ওটাই। হ্যাঁ, কি বলবো আর,
আর মা যেখানে, মার পায়ের অবস্থা এতটাই খারাপ যে মা কোলে লাস্টে মার কাছে যাচ্ছিল, কিন্তু মা কোলে নিয়ে যে হাঁটবে সেই ক্ষমতাটা মায়ের নেই। তো মা বারবার সেটাই বলছিল যে মায়ের কাছে আসছে, কিন্তু মা মানে মা কোলে গিয়ে বলছে চলো এদিকে চলো ওদিকে চলো, বোঝায় যেটা বরফি সবাইকে যেটা বোঝায়, তো সেটাই মানে লাস্টে এসে বরফি চিনে গেছিল সবাইকে। সেই মুহূর্তেই আবার আমাদের চলে যাওয়া, আবার যখন আসবো আবার নতুন করে চেনা হবে, ভিডিও কলের মাধ্যমে যেটুকু চেনা যায় সেটুকু, বাকি তো আবার নতুন করে কোলে যাওয়া সাথে। অবশ্য নেক্সট টাইম আসলে কোলে যাওয়ার ব্যাপারটা হয়তো থাকবে না, কারণ সে নাকি সে দু পায়ে হেঁটে ঢুকবে মনে হচ্ছে নেক্সট টাইম আসলে।
তাও কোলে তো যাবেই ডেফিনেটলি, কোলে তো সবাই নিতে চাইবেই।
হ্যাঁ,
আচ্ছা,
এবার কলকাতা ট্রিপে উবার আর ওলার থেকেও এক্সপেন্সিভ কিছু একটা আমরা ডিল করেছি এখানে। আমাদের লাগেজ ট্রেন অবধি তুলে দিয়ে আসবে, মানে প্রচুর টাকা চাইছে, লোন ফোন নিতে হবে মনে হচ্ছে, 1000 টাকা নাকি এখন, কিছু করার নেই।
1000 টাকা
এই চিনি দেওয়া ন্যাস ক্যাফের লেবু চা খাবে নাকি?
খাবো বলে তো নিয়েছি।
রে বাবারি, ঘুম থেকে উঠে পড়ে গেছে। যে এসে গেছে বাবারা। দা দা
আমরা তো এইটা দিয়ে এলাম, দেখতে পাইনি তো।
দা দা দা।
সারাক্ষণ রোদ দিচ্ছে।
বাজে 10:20, আমরা যাচ্ছি এখন 21 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
বহু বছর পর ট্রেনে।
এতদিন শুধু গেছি, কাউকে তুলেছি বা নামিয়েছি, চলে এসেছি, বাট এবার নিজেরাই উঠে যাব। তোমার আবার ইউনিফর্ম টাইপের হয়ে গেছে, maroon jacket, black T shirt.
হ্যাঁ, Barfi বাবার কাছে,
Barfi বাবার কাছে,
মা পিছনে,
মা পেছনে আসছে, মা এসছে আর ছোট মা এসছে, ওদিকে ছোট কাকা এসছে, বাবা এসছে। বাবাকে নিয়ে চলে যাবে নাকি?
ছোট মাও আছে। হ্যাঁ, বাবাকে নিয়ে চলে গেলেই হয়। যাবে না বাবা, টিকিট ক্যান্সেল করে দিয়েছে।
10:35, এখনো ট্রেন দেয়নি, কখন দেবে যাই না।
টাটা টাটা করে দাও, টাটা।
টাটা করে দে। জানলা দিয়ে বাইরে দেখা, ট্রেনের কুঝিঝিক শোনা, এই দিয়ে শুরু হলো বরফির প্রথম ট্রেন রাইড। ইনফ্যাক্ট আমরাও বেশ কয়েক বছর পর ট্রেনে ট্রাভেল করছি। যাই হোক, এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ অ্যাজ ওয়েল অ্যাজ রাত্রের ডিনার। একদম সেম আইটেমস ছিল, কোনো ডিফারেন্স ছিল না। বরফি ছিল দুধ আর সেরেলাকের ওপর মেনলি, প্লাস মা একটা ওর জন্য ডিম সেদ্ধ করে দিয়ে দিয়েছিল, যেটাও খেয়েছিল একটু বিকেল করে একটা ছোট্ট ঘুম দিয়ে ওঠার পর। মোটামুটি এরম করেই প্রথম দিনটা কাটলো আমাদের। বরফি প্রথম দিন খুব একটা ডিস্টার্ব করেনি আমাদের, শুধুমাত্র রাতে ও নিজের স্কিডিউলটা মেনটেন করেছিল। স্কিডিউল মানে ওই হচ্ছে রাত্রির 2টো বা 2:30টার সময় ঘুমানো।
নাচছে, আবার নাচছে। দেখা দেখ, এটা কি হচ্ছে? ভাঁজ করে দিচ্ছিস কেন? ওটা নিজে নিজে ভাঁজ করে দিয়ে এরকম উঠিয়ে দিচ্ছে। এলিফ্যান্ট নাকি এটা? এলিফ্যান্টের শুঁড়। আবার দাও আমায়, দাও আমায়, দাও, গলায় লেগে যাবে এটা। কেন ধরো, ব্যাস ছাড়ো ছাড়ো, এখানে লাগা।
Good afternoon everyone, welcome back to the channel, welcome back to Bangalore. আমরা জাস্ট পৌঁছলাম SMVT railway স্টেশনে। ট্রেন আধ ঘন্টা আগে আমাদের নামিয়ে দিয়েছে, বিফোর টাইম। সৌম্যরা আসছে আমাদের পিক আপ করতে, ফোন করে বললো সারপ্রাইজ দিচ্ছে। আমি তো বুঝতেই পেরে গেছি, কেননা যেভাবে ডিটেলসে গতকালকে জিজ্ঞেস করছিল কোন কোচ, কোন সিট নাম্বার। তো ওরা আসছে, ওরা যেহেতু আমরা বিফোর টাইম, ওরা লেট, মানে ওরা অন টাইম, তো আমাদের একটু ওয়েট করতে হচ্ছে। ওরা আসবে, আসলে আমরা এখান থেকে বেরোবো। মিনওয়াইল বরফির একটু খিদে পেয়ে গেছে, প্রিয়াঙ্কা দুধ বানাচ্ছে, ওকে খাইয়ে নিয়ে আমরা বেরোবো এখান থেকে।
অবস্থা খুব খারাপ আমাদের, প্রচন্ড ঠান্ডা লেগে আছে, সবারই ঠান্ডা লেগে আছে, সবার মানে ইনক্লুডিং বরফি।
আরে কি খবর?
হ্যালো, ভালো আছি।
তোদের কি খবর বল?
অনেকদিন পর দেখা হলো।
আমাদের প্রচুর লাগেজ, আর সৌম্য বলেছে আমাকে 2 মিনিট দাও, ওই গাড়িতেই ধরাবে। এখনও সেটাই করছে, আমাকে ফ্রন্ট সিটে সেট করে দিয়েছে। আমার অবস্থাটা দেখাই, এই যে আমার সামনে একটা বড় ট্রলি, আরেকটা পা আমাকে ভাঁজ করে রাখতে হয়েছে, নিচে রাখার জায়গা নেই, জুতো খুলে ফেলতে হয়েছে।
যা তা অবস্থা, ক্যাব বুক করতে দিচ্ছে না বেটা, আমি এখানে ঢোকালাম। হ্যাঁ ঠিক আছে, আর একটা জিনিস মনে এখানে
ও তুমি পাটা ওরকম সেট করে বসেছো।
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান স্টার লাগছে আমাকে, আর তার উপরে একটা ব্যাগ, আরেকটা ব্যাগে চলে আসবে এখানে, যা হিসেব।
যা তা। হায়
বাকি সব ব্যাগগুলো উঠছে কিনা একবার দেখে নাও শুধু।
একটা ইয়ে আছে তো, ওইটা কোথায়?
কি সব ধরলো?
ও গড, হ্যাঁ
সৌম্য 2 মিনিট চেয়েছে মানে করেই ছাড়বে।
ছাড়িয়ে দিয়েছি, ছাড়িয়ে দিয়েছি।
বরফি কিন্তু চুপচাপ শুয়ে পড়েছে, আর কোনো কথা
দাঁড়া,
আরে বাবা রে,
নেই।
সব হয়ে গেছে কম্প্যাক্ট পুরো।
হ্যাঁ ও কিন্তু ওর কাছে যা শুয়ে না,
দেখলাম গাড়ির দম আছে কিনা।
জায়গা নেই মা, ওখানে জায়গা
জাস্ট ধরে গেছে সব লাগেজ আমাদের। আর লাগেজ মানে 3টে বড় ট্রলি, দুটো ছোট ট্রলি, দুটো ডাফেল ব্যাগ, 3টে ল্যাপটপ ব্যাগ, সব ধরে গেছে।
যেতে পারবি না, চুপ করেছে।
প্লাস এতজন লোক, 1
জলের বোতল
প্লাস চারটে জলের বোতল।
2 3 4 5, 5.5 জন লোক, জলের বোতল সব ধরে গেছে এখানে।
আজকে প্রপার টেস্ট ড্রাইভ হচ্ছে এই সৌম্যর কাইমারে, সৌম্য আর ঐশীর কাইমারে।
দেখলাম যে বলেছে যে খুব ভালো গাড়ি, আজকে দেখবো সেটা।
বাড়ি ঢুকে গেছি, এই এত লাগেজ ফাগেজ সব নিয়ে।
এটা একটা এ হলো, মানে আসা হলো। এরপর আস্তে আস্তে বাড়ি খোঁজা, তারপর আবার শিফটিং। না না, ওই তো ভেবেই কাহিল হয়ে পড়েছি।
এখন আর অত মানসিক চাপ নিতে চাইছি না, আপাতত একটু ফ্রেশ হয়ে রিল্যাক্স করি। সোমরাও রয়েছে এখন, তারপরে একটু পরে একটু বেলা মানে রাত্রি করে লায়লা বোজোকে আনতে যাবো আগে। Finally Barfi is back in his cot. মনে আছে তো বরফিলা?
হ্যাঁ, ওফ ওফ, বাবারে বাবারে, কি করছে দেখো চুল।
ও
জাকির হোসেন হয়ে গেছে আমাদের, জাকির হোসেন। আবার পা গলায়।
কিচ্ছু বলেনি, কোনো দুষ্টুমিই বলেনি। এসে বেরোচ্ছে ফাইনালি, 7:30 বাজে।
টাটা, দেখা হবে।
টাটা, দেখা হবে আবার। দুজনে একদম পুরো সিঙ্ক কালার পরে এসছিস। যা, টাটা।
টাটা।
এখন বাজে 8:15। আমরা বাড়ি টাড়ি ফিরে যতটা রেস্ট নেওয়া সম্ভব রেস্ট নিলাম। তারপর ভিডিওটা এডিট করছিলাম। আমাদের ব্লগটা একদিন গ্যাপে চলছে, দুদিনের গ্যাপে চলছে, তো সেটাকে মেক আপ করতে হবে, তাই জন্য কাজ করছিলাম।
দুদিন দুদিন। ইয়েস,
প্রিয়াঙ্কা বরফিকে নিয়েছিল, তারপর বরফি ঘুমোলো, একটু দুধ খেয়ে ও ঘুমোলো।
এখন অঘরে ঘুমোচ্ছে ও।
সারাদিন যা গেছে ওর, মানে লাস্ট দুদিন ওর ট্রেনে যা গেছে। এখন আমরা যাচ্ছি লায়লা বুজোকে আনতে, 8:15 বাজে, অনেকটা দূর ইয়েলাহাঙ্কার কাছে, টুয়ার্ডস এয়ারপোর্ট। আমি আর প্রিয়াঙ্কা যাচ্ছি, মা রইলো বরফির সাথে। তারপর বাকিদেরকে নিয়ে আসবো এবার দুজনের জন্য।
আবার বাড়ি গম গম করবে।
আবার বাড়ি গমগম করবে রাত্রির থেকে।
চলো,
চলো
লায়লা বোসকে আনতে যাচ্ছি, তো সিট কাভার পাততেই হবে, তো সেটাই করছি এখন আমরা দুজনে মিলে। না না, ওদিকটা এই দরজাটা খুলে দাও আমাকে। যান, চলো।
ডান, এই যে ওদের ওলা, উবার, যাত্রী সাথী সব গল্প শেষ আপাতত কিছুদিনের জন্য।
বাঁচা গেছে।
শান্তি যেন সত্যি।
ও বাবা।
আমার
বাবা রে, চান করে তোমার লোমগুলো কি পরিষ্কার হয়ে। আয় আয় আয়।
লেগেছে? হ্যাঁ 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 হ্যাঁ। বোঝো, কোথাও যাবে না, বাড়ি যাবো।
সব দেখতে হবে তো
লিশ দেখতে গেছে নিজে।
একজনকে। তোদের ওই দেখো, দেখো নিজের জিনিস, নিজের জিনিস নিয়ে আসছে। এদিকে আয়, এদিকে আয়, এখানে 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 এখানে। আস্তে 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 বোঝো, যাবে যাবে, দাঁড়াও।
এই যে গাড়িতে দুজন উঠে গেছে। চলো
শান্তি। এই টাটা, চলো বাড়ি চলো।
চলো, টাটা, চলো বাবা। বাড়ি ঢুকে গেছি লায়লা বুজোকে নিয়ে, একদম পুরো প্যান্ডেমোনিয়াম যেটা হয় বাড়ি ঢোকার সময়। তো বরফি এখনও ঘুমোচ্ছে, যখন থেকে গেছি আমরা তখন থেকে এখনও ঘুমাচ্ছে। এত চেঁচামেচি হয়েছে, উঠেছে কিনা জানি না, প্রিয়াঙ্কা উপরে গেছে। এতক্ষণ ঘুম দিয়েছে। আমার আরেকটা চিন্তা হচ্ছে রাত্রিরে কতক্ষণ জাগবে, কেননা আমরা প্রচণ্ড টায়ার্ড এবং রাত্রিরে রেস্ট নেবো বলে মুখিয়ে আছি। দেখা যাক, আমাদের হাতে তো কিছু নেই। দুজন এসছে, একটু সেটেল ডাউন করুক। লায়লা বুজোকে আগে ছাদে থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে খেতে দিলাম, কিন্তু দেখি খাবে না, আবার ছাদে আসবে। আবার ছাদে আনলাম, আবার কাজকর্ম সারছে এখন, আবার নিচে গিয়ে আবার খাবারটা দেবো।
রানা গেছে বরফিকে আনতে। এই যে ওই কি ঘুম থেকে তুলিয়ে আনতে হলো? কে নামছে রে? এটা কারা? কারা এটা? কে নামছে? এদের অবস্থা দেখো, চলে গেছে কেন? কি রে, তোদেরকে খুব মিস করেছে সারা। বরফি কারা এরা? লাইলি দিদি বলছে দাদা, হাসি হাসি মুখ ওর। হ্যাঁ কি গো, ওই দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ করছে। হ্যাঁ মা দেখছে এদিক ওদিক সেদিক। ও বাবা, এই দেখ লায়লা ভাই, লায়লা ভাই নিচে আয় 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 আয়। আচ্ছা জল খাচ্ছে ভালো করে। এই দেখ এই দেখ ভাই ভাই ভাই, ওরে বাবারে, তুই ভাইকে নিয়েছো? ওরে বাবারে বাবারে। লাইলাদি পুরো চেটে দিয়েছে, জল খেয়ে এসে মুখ ধুয়ে দিয়েছে তোকে ঘুম থেকে উঠিয়ে, পুরো ফেস ওয়াশ।
পুরো ওয়াশ।
ভালো লেগেছে? হাসছে হাসছে দেখো না, ভালো লেগেছে?
কি করলে লাইলা দিদি?
দো ডালা।
চলো খাবে, চলো।
বাজে 12টা, আমরা এখন ডিনার করতে বসলাম, সবার হয়ে গেছে। বরফির মায়ের দুজনের হয়ে গেছে, মা এখন সরি বরফি এখন মার কাছে রয়েছে, এদিকে Layla Bozoরও খাওয়া হয়ে গেছে। এই যে আমাদের ভাত, আলু ভাতে, না এটা ডাল ভাতে আর এটা হচ্ছে আলু ভাতে আর ঘি এক বোতল।
আর ঘি।